নমস্কার সবাইকে। মনে হচ্ছে আমাদের ভারতের বিরোধিতা করতে গিয়ে বাংলাদেশ নিজেদেরকে পুরোপুরি বিক্রি করে দিতে চলেছে। আমাদের ভারতের সাথে শত্রুতা করতে গিয়ে, আমাদের ভারতের সাথে রেষারেষি করতে গিয়ে বাংলাদেশের ইন্টারিম সরকার পুরো বাংলাদেশকেই বিক্রি করে দিতে চলেছে ইউএসের কাছে। ব্রিটিশ আমলে যেরকম করে ব্রিটিশরা এন্ট্রি নিয়েছিল, ঠিক সেরকম করেই আবার এন্ট্রি দেওয়া হচ্ছে ইউএসকে। জেনে নিন পুরো ব্যাপারটা। অ্যাকচুয়ালি রিসেন্টলি শুনেছিলেন আমাদের ভারত আর ইউএসের মধ্যে ট্রেড ডিল নিয়ে অ্যানাউন্সমেন্ট হয়েছে। আমাদের ভারতের ওপরে ট্যারিফটাকে নামিয়ে দেওয়া হয়েছে 18%-এ, বাংলাদেশের থেকেও নিচে। বাংলাদেশের ওপরে ট্যারিফ ইম্পোজ করা 20%, সেখানে আমাদের ভারতের ওপরে 18%। নাও এখন বাংলাদেশ থেকে রিপোর্ট আসছে যে বাংলাদেশের ইন্টারিম সরকার এই ঘটনাটার পর চেষ্টা করছে আবার করে ইউএসের সাথে নিজেরা নেগোশিয়েট করতে, যাতে বাংলাদেশের ট্যারিফের পার্সেন্টেজটা আমাদের ভারতের থেকেও কমে যায়। বর্তমান 20% থেকে কমে গিয়ে যাতে হয়ে যায় 15%। এবার দেখুন, এটা শুনে আপনি হয়তো বলতেই পারেন যে এটা তো হলো পুরোপুরি নর্মাল ব্যাপার, বাংলাদেশ নিজেদের তরফ থেকে নেগোশিয়েট করছে ইউএসের সাথে ট্যারিফের পার্সেন্টেজটা কমানোর জন্য, তাতে আমাদের ভারতের ইন্টারফেয়ার করার কি আছে, তাই তো? ওয়েল, এখানে পুরো ব্যাপারটাই গন্ডগোলের রয়েছে। বাংলাদেশের ইন্টারিম সরকার এই নতুন নেগোশিয়েশনের স্টেপসগুলো পুরো সিক্রেট রেখেছে। পুরোপুরি সিক্রেটভাবে ইউএস আর বাংলাদেশের মধ্যে এই ডিলটা হচ্ছে। Non disclosure agreement already sign হয়ে গেছে। তার উপর ডিলটা ফাইনালি গিয়ে সাইন হবে বাংলাদেশের ইলেকশনের জাস্ট আগে, 3 দিন আগে। ডিলটা করার জন্য আবার বেশি করে জোর দিচ্ছে বাংলাদেশের নতুন এনএসএ, যাকে বলা হয়েছে ইউএসএ অ্যাকচুয়ালি অ্যাপয়েন্ট করেছে, খলিলুর রহমান, বাংলাদেশের নতুন এনএসএ। মানে দুটো ব্যাপার, এক তো ডিলটা হচ্ছে পুরোপুরি সিক্রেটভাবে, বাংলাদেশের নর্মাল মানুষদেরও জানানো না। তার উপর ডিলটার জন্য জোর দিচ্ছে আবার বাংলাদেশের নতুন এনএসএ, যাকে বলা হয় যে ইউনিসের মতন করেই বাংলাদেশে অ্যাকচুয়ালি ফিট করা। বুঝতেই পারছেন, কিছু না কিছু গণ্ডগোল তো অবশ্যই রয়েছে। নাও এখন আপনি বলতে পারেন যে বাংলাদেশের ব্যাপার, বাংলাদেশ বুঝুক, বাংলাদেশের ভালো হবে বাংলাদেশের খারাপ হবে সেটা বাংলাদেশের ব্যাপার, তাতে আমাদের কি, তাই তো? ওয়েল, ব্যাপারটাকে আরও একটু ডিটেলসে জেনে নিন, তাহলে বুঝতে পারবেন আমাদের ভারতের দিক থেকে যেরকম পজিটিভ ব্যাপার রয়েছে সেরকমই নেগেটিভ ব্যাপারও কিন্তু এখানে প্রচুর পরিমাণে ইনক্লুড রয়েছে। তাই চলুন পুরো ব্যাপারটাকে ডিটেলসে জেনে নিন। নর্মাল ওপর ওপর যদি দেখা হয়, বাংলাদেশ চেষ্টা করছে ট্যারিফের পার্সেন্টেজটাকে কমানোর, 20% থেকে সোজা 15%-এ নামিয়ে দেওয়ার। আমাদের ভারতের ট্যারিফটা 18% হয়ে যাওয়াতে বাংলাদেশের যে এক্সপোর্টের মার্কেটটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে সেটাকে কোনোভাবে বাঁচানোর জন্য। নাও এবার শুরু হচ্ছে এখানে মেন কতগুলো ইস্যু। বাংলাদেশ ট্যারিফের পার্সেন্টেজটাকে নামাতে চাইছে ডোনাল্ড ট্রাম্পের সাথে নেগোশিয়েট করে। বদলে বুঝতেই পারছেন ইউএসও কিন্তু বেশ অনেক কিছুই ডিমান্ড করবে। এবার ইউএসের ডিমান্ডগুলো কি? ইউএসের প্রথম ডিমান্ডটা হলো এগ্রিকালচারাল প্রোডাক্ট, দ্বিতীয় হলো ডিফেন্স ইকুইপমেন্টস, আর তৃতীয় সবথেকে ইম্পর্ট্যান্ট হলো জিও পলিটিক্যাল লেভারেজ।
প্রথম, এগ্রিকালচারাল প্রোডাক্ট। প্রথমে বাংলাদেশের ট্যারিফটাকে করে দেওয়া হয়েছিল 37%, যার পরে সেটাকে নেগোসিয়েশনের পর 20%-এ নামানো হয়েছিল। যে সময় বাংলাদেশ রাজি হয়েছিল ইউএসএ থেকে এগ্রিকালচারাল প্রোডাক্টস ইম্পোর্টের জন্য, যেখানে অলরেডি আপনি এতদিনে জেনে গেছেন ইউএসএর এগ্রিকালচারাল প্রোডাক্টগুলো হয় জেনেটিক্যালি মডিফাইড, মানে ইউএস বেশিরভাগই genetically modified agricultural product export করে। ঠিক যে কারণেই আমাদের ভারতের সাথে ইউএসএর ট্রেড ডিলটা আটকে ছিল। সেখানে বাংলাদেশ ইউএসের এগ্রিকালচারাল প্রোডাক্টগুলোকে নিজেদের দেশে এন্ট্রি দিয়ে দিয়েছে। অলরেডি বাংলাদেশ ইউএসএ থেকে কর্ন মানে ভুট্টা ইম্পোর্ট করছে, যেগুলো হলো জেনেটিক্যালি মডিফাইড, মানে যেগুলো খেয়ে মানুষের অ্যাকচুয়ালি বেশ অনেকটাই ক্ষতি হয়, মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয়। সেখানে বুঝতেই পারছেন এখনই আরও বেশি পরিমাণে genetically modified agricultural product enter করবে বাংলাদেশে। যেহেতু সিক্রেটভাবে ডিলটা হচ্ছে, তাও আবার এরকম করে তড়িঘড়ি করে ইলেকশনের জাস্ট আগে, তাতে করে বোঝাই যাচ্ছে যে এটা কিন্তু অবশ্যই ইনক্লুড থাকবে। নাও নেক্সট হলো ডিফেন্স ইকুইপমেন্টস। অলরেডি বাংলাদেশ আগের ট্রেড ডিলটা অনুযায়ী ইউএসএ থেকে ডিফেন্স ইকুইপমেন্টস পারচেস করা শুরু করেছে, মানে ডিলের ক্লজটাই ছিল ডিফেন্স ইকুইপমেন্টস পারচেস। এবার দেখুন, ঠিক এইখানেই হলো আমাদের ভারতের প্রবলেম। ইউএসএ থেকে বাংলাদেশ ডিফেন্স ইকুইপমেন্টস পারচেস করবে, বুঝতেই পারছেন কার এগেনস্টে অ্যাকচুয়ালি ইউজ হবে। ঠিক যে জিনিসটা পাকিস্তান করে সেই জিনিসটাই দেখবেন এরপর থেকে বাংলাদেশ করা শুরু করবে। ইউএসএ থেকে ডিফেন্স ইকুইপমেন্টস বাংলাদেশে আসবে। সো বুঝতেই পারছেন অবশ্যই আমাদের ভারতের ক্ষেত্রে প্রবলেম। আমাদের ভারতের ক্ষেত্রে অনেকটা কনসার্নিং ব্যাপার হলো বাংলাদেশের এই ইউএসএ থেকে ডিফেন্স ইকুইপমেন্টস পারচেস করাটা। নাও এবার দেখুন, এটা কিন্তু আমাদের ভারতের ক্ষেত্রে আবার পজিটিভও হতে পারে। ইউএসএর ডিফেন্স ইকুইপমেন্টস যার সাথে স্ট্রিং অ্যাটাচ থাকে। রিসেন্টলি ইউরোপিয়ান বেশ কতগুলো দেশ স্বীকার করেছে ইউএসএর ডিফেন্স ইকুইপমেন্টসগুলোর মধ্যে কিল সুইচের ব্যাপারে। ইউএসএর ডিফেন্স ইকুইপমেন্টসগুলো ভালো হয় ঠিকই, বেস্ট হয় সব থেকে ওয়ার্ল্ডে, বাট সবকটার সাথেই কিন্তু কিল সুইচের একটা ব্যাপার থাকে। নাও এখন দেখতেই পারছেন আমাদের ভারত এ পুরো ওয়ার্ল্ডে গ্লোবাল স্টেজে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করা শুরু করে দিয়েছে। ইউরোপ বলুন বা মিডল ইস্ট বা রাশিয়া বা স্বয়ং আবার ইউএস, প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের ভারতের ইম্পর্টেন্সটা বাড়ছে। Free trade agreement, investment, defence pact সব দিক থেকেই আমাদের ভারতের ইম্পর্টেন্সটা বাড়ছে। এখন দেখছেন বাংলাদেশকে ইউএস সাপোর্ট করছে, বাট হতেই পারে পরে গিয়ে হয়তো পুরোপুরি পাল্টি খেয়ে গেল। বাংলাদেশ নিজেদের অর্থ খরচ করে বাই করবে ইউএসএ থেকে দামি দামি সব ডিফেন্স ইকুইপমেন্টস। এদিকে পরে গিয়ে হয়তো দেখলেন ইউএস বাংলাদেশকে হয়তো সে ডিফেন্স ইকুইপমেন্টসগুলোকে ইউজ করতেই দিল না। হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই।
রিসেন্টলি যেটা আমরা ইউক্রেন, ফিনল্যান্ড আর বাকি অন্যান্য ইউরোপিয়ান দেশগুলো থেকেও বেশ ভালো মতন করেই দেখতে পেরেছি, ভালো মতন করেই বুঝতে পেরেছি। সো হতেই পারে সেদিক থেকে আমাদের ভারতের ক্ষেত্রে হলো অ্যাকচুয়ালি লাভের ব্যাপার, আমাদের ভারতের ক্ষেত্রে হলো পজিটিভ ব্যাপার, তাই তো? ওয়েল, এখানে আরও একটা অ্যাঙ্গেলে আসা যাক। ইউএসের ডিমান্ডের তৃতীয় পয়েন্টটা, সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্টটা, জিওপলিটিক্যাল লেভারেজ। ইউএস প্রথম ডিলের সময় ডিমান্ড করেছিল চীনের থেকে ইম্পোর্ট করাটা কমাতে হবে, চীনের ওপরে ডিপেন্ডেন্সটাকে কমাতে হবে। যার পরে গিয়ে ফাইনালি ইউএস 20% ট্যারিফটাতে গিয়ে রাজি হয়। নাও এখন আবার বাংলাদেশ চাইছে 15% ট্যারিফ, 15% ট্যারিফে নামিয়ে দেওয়ার চেষ্টা। সেখানে বুঝতেই পারছেন আরও বেশি পরিমাণে প্রেশার দেওয়া হবে চীন থেকে আরও কম পরিমাণে ইম্পোর্ট করার জন্য। চীনকে বাংলাদেশের থেকে পুরোপুরি বের করে দিতে চাইছে ইউএস। এবার দেখুন, এটাও হলো আমাদের ভারতের ক্ষেত্রে পজিটিভ ব্যাপার। চীনকে বাংলাদেশের থেকে বের করছে ইউএস, যাতে অবভিয়াসলি আমাদের ভারতেরই আলটিমেটলি লাভ হবে। বাট ব্যাপারটা কিন্তু ঠিক সেরকম না। ইউএস বাংলাদেশ থেকে চীনকে বের করছে ঠিকই, কিন্তু তার সাথে আবার আমাদের ভারতকেও কিন্তু বাংলাদেশ থেকে পুরোপুরি বের করে দিতে চাইছে, যেটা রিসেন্ট ইনসিডেন্টগুলো থেকেই বেশ ভালো মতন করেই বুঝতে পারা গেছে। তার উপর দেখুন, ডিলটা হচ্ছে সিক্রেট, মানে এই নর্মাল তিনটে জিনিসগুলো ছাড়া আরও অন্যান্য কিন্তু ব্যাপার এখানে ইনক্লুড থাকতে পারে। বাংলাদেশের পোর্টের ওপরে কন্ট্রোল, আইল্যান্ডের ওপরে কন্ট্রোল, হিউম্যানিটেরিয়ান করিডোরের নাম করে মিলিটারি ডিপ্লয় করে দেওয়া, এরকম আরও অন্যান্য খুবই ইম্পর্টেন্ট জিনিসও ইনক্লুড থাকতে পারে। সেন্ট মার্টিনস আইল্যান্ড, যেখান থেকে রিসেন্ট সময় বেশ অনেক কিছু নিউজই সময় সময় পাওয়া গেছে। হতেই পারে ল্যান্ডের দিক থেকে এর থেকে আরও বড় কোনো এগ্রিমেন্ট করে ফেলল, যেটা পুরোপুরি কিন্তু হবে ব্রিটিশদের মতন করেই। মানে এত সাধারণ মানুষদেরকে না জানিয়ে জেনেটিক্যালি মডিফাইড এগ্রিকালচারাল প্রোডাক্টগুলোকে মার্কেটে এন্ট্রি দিয়ে দেওয়া, সাধারণ মানুষকে বাধ্য করা কনজিউম করার জন্য, দ্বিতীয়ত ল্যান্ডের দিক থেকেও সিক্রেটলি অনেক কিছু ডিল করে নেওয়া, ঠিক যেরকমটাই ব্রিটিশদের ক্ষেত্রেও হয়েছিল। মানে বুঝতেই পারছেন কতটা কনসার্নিং ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশকে নিয়ে। তারপর দেখুন, আর্জেন্টলি ইলেকশনের জাস্ট আগে সিক্রেটভাবে ডিল করা, তাও আবার ইন্টারিম সরকার, কোনো ইলেক্টেড সরকার না। বাট যে ডিলগুলো হবে সেগুলোকে কিন্তু পরের ইলেক্টেড সরকারও চেঞ্জ করতে পারবে না। এমন না যে পরে একটা ইলেক্টেড সরকার এসে এই ডিলগুলোকে পুরোপুরি ডিনাই করে দিল। ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী যেটা সম্ভব না। ডিল সাইন করার সময় ইন্টারিম সরকার হোক বা ইলেক্টেড সরকার বা অন্য কোনো সরকার, সেই ডিলগুলোকে পরের গভর্নমেন্টকেও বাধ্যতা মানতেই হয়। এখানে তো আবার ইউএস এর সাথে ডিল, সো সম্ভবই না পরে গিয়ে ডিনাই করা। যদি ডিনাইও করতে চায় তাহলে তো আবার বিশাল পরিমাণে ট্যারিফ, যেটা ইউএস অবশ্যই করার মতন ক্ষমতা রাখে। তার সাথে আবার স্যাংশন, সুইফট পেমেন্ট সিস্টেমের থেকে আলাদা করে দেওয়া, এরকম অনেক কিছু রয়েছে।
মানে বুঝতেই পারছেন, এখন বাংলাদেশের এই যে ইন্টারিম সরকার তড়িঘড়ি করে যে এই ডিলগুলো করছে, সেগুলোকে পরের গভর্নমেন্টকেও অবশ্যই কিন্তু মানতেই হবে, সাথে বাংলাদেশের সাধারণ মানুষদেরকেও কিন্তু মানতেই হবে। না মানলে স্যাংশন, ট্যারিফ, সুইফট পেমেন্ট সিস্টেমের থেকে বাদ দিয়ে দেওয়া। বুঝতেই পারছেন বাংলাদেশ অ্যাকচুয়ালি কীভাবে ফেসে যাচ্ছে। ভারত বিরোধিতা করতে গিয়ে বাংলাদেশ একটা ট্র্যাপে পড়ে গেছে। ব্রিটিশরা যেরকম করে ইউজ করেছিল, ঠিক সেরকম করেই এখন আবার ইউএসের মাধ্যমেও ইউজ হবে। ল্যান্ড নিয়ে কোনো এগ্রিমেন্ট করলে সেগুলোকেও পরে গিয়ে আর চেঞ্জ করা যাবে না। অর্থাৎ বঙ্গোপসাগরে কিন্তু, সাবকন্টিনেন্টে কিন্তু ইউএস একটা পার্মানেন্ট প্রেজেন্স বানিয়ে ফেলছে। বাংলাদেশ পরিণত হচ্ছে ধীরে ধীরে ইউএসের কলোনিতে, যেটা দেখুন আমাদের ভারতের ক্ষেত্রেও কিন্তু একটা পার্মানেন্ট হেডেক। নাও এখন কোশ্চেনটা হলো, এখান থেকে বেরোনোর তাহলে অ্যাকচুয়ালি উপায়টা কি? বাংলাদেশে কি হলো যায় আসে না, বাট কি করলে আমাদের ভারতের ইন্টারেস্টটা প্রোটেক্টেড থাকবে? ওয়েল, দুটো অপশান রয়েছে। প্রথমটাই হলো মিলিটারি অপারেশন, মানে আমাদের ভারত প্রপার মিলিটারি অ্যাকশন নেবে বাংলাদেশের ওপরে, তবেই একমাত্র আমাদের ভারতের ইন্টারেস্টটাকে প্রোটেক্ট করা সম্ভব, আমাদের নর্থ ইস্টকে প্রোটেক্ট করা সম্ভব একমাত্র সেইভাবে। নেক্সট, দ্বিতীয় হলো ওয়েট। ধীরে ধীরে দেখবেন ইউএসের কন্ট্রোল বাংলাদেশের ওপরে যত বাড়বে, ততই কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষরাই বিরোধিতা করবে। জেনেটিক্যালি মডিফাইড এগ্রিকালচারাল প্রোডাক্ট, যার একটা এক্সাম্পল হলো ভুট্টা। বাংলাদেশ ইউএসএ থেকে কর্ন ইম্পোর্ট করছে, সেই ভুট্টাকেই বাংলাদেশের সাধারণ মানুষরা পছন্দ করছে না। মানে ইউএসএ থেকে ইম্পোর্ট করা ভুট্টাগুলোকে বাংলাদেশের সাধারণ মানুষরা পছন্দ করছে না। I mean reports অনুযায়ী এটাই কিন্তু সামনে আসছে। নাও তার উপর আবার আরও বেশি পরিমাণে জেনেটিক্যালি মডিফাইড এগ্রিকালচারাল প্রোডাক্ট। আশা করি বুঝতে পারছেন ক্ষোভটা অ্যাকচুয়ালি কত দূর গিয়ে পৌঁছাতে পারে। নাও তার উপর আবার টেরিটোরিয়াল কোনো ডিল। বাংলাদেশের ইন্টারিম সরকার যদি টেরিটরি নিয়ে কোনো একটা ইলিগাল ডিল করে নেয় আর সেটা পরে গিয়ে যদি সবার সামনে আসে, তাহলে বুঝতেই পারছেন কি হতে পারে। সেই সময় বাংলাদেশের সাধারণ মানুষরাই চেষ্টা করবে ইউএসকে বাংলাদেশের থেকে বের করার। I mean যদি তাদের মনে ইচ্ছেটা জাগে তাহলে। একমাত্র সেই সময় সম্ভব আমাদের ভারতের ক্ষেত্রে বাংলাদেশকে হেল্প করে সেই সিচুয়েশন থেকে বের করে আনা। বাংলাদেশ বা বাংলাদেশের মানুষরা ভালো হোক বা খারাপ হোক, তাতে কোনো যায় আসে না, বাট আমাদের ভারতের নর্থ ইস্টকে প্রোটেক্ট করার জন্য এটা কিন্তু তখন আমাদের ভারতকে করতেই হবে। এখন দেখা যাক সিচুয়েশনটা আর কত দূর এগোয়।